কারণ গাড়ি চালাতে গেলে আপনার সতর্কতা অবলম্বন করতেই হবে। দেখেন কিভাবে আসতেছে, কিভাবে যাইতেছে, পুরো রাস্তা দখল করেই এরা চলাফেরা করে থাকে। কাকে কি বলবেন, কাউকে কিছু বলার নাই। আপনি বলতে যাবেন আপনার পরে এরা চড়া হয়ে যাবে। তো আইফোনের, আমার আইফোনের ফার্স্ট ব্লগ, motovlog, আমার আইফোনের ফার্স্ট motovlog. তো আইফোনের আসলে ক্যামেরা কোয়ালিটি এগুলো একটু ভালোই হয়ে থাকে, দেখেছি এর আগে কয়েকবার। রাস্তাটা দেখানো অবস্থা, এদিকে যাবেন বেকায়দা অবস্থা, দেখেন অবস্থা, রিক্সা তিন মশলা খাই সোজা হয়ে যাচ্ছে। এই দেখেন এ এ আসছে উল্টা, এই যে দেখেন আরেক ভাই আসছে উল্টা, হ্যাঁ আবার তাকাই থাকে। এরা তো এনে স্ট্রাইকই করে দিচ্ছে, রাস্তা ব্লক। যাও কিভাবে যাবা যাও। সারাটা রাস্তা এই গাড়িগুলা ব্লক করে রাখে সারাক্ষণ, কিছু বলার নাই তাদেরকে। সাবেক মেয়র সাহেব নিজেও পারে না এদেরকে সরাইতে, এরা কারো কথা শোনে না। কিছু বলবেন কারো কথা শুনবে না, কারো কথা পরোয়া করে না। দেখেন আমি যাবো কিভাবে, এর গাড়িতে তো যাওয়া সম্ভব না। সাইকেল আসলে বড় হলে অনেক সমস্যা আছে। দেখেন দেখেন অবস্থা, সিগন্যাল দেয় রাস্তা দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু ওই গাড়িগুলোকে সরায় না তারা।
দেখেন এটা অ্যাম্বুলেন্স যেতে পারতেছে না এদের গাড়িগুলোর জন্য। এই যে একটা গাড়ি, এই গাড়িটা সরলে সব সমস্যার সমাধান, কিন্তু গাড়িটা সরতেছে না। এখন অ্যাম্বুলেন্স দেখে আস্তে আস্তে যাইতেছে। দেখেন এই sylhet এর করোনা হচ্ছে সিএনজি ড্রাইভাররা, সিএনজি ড্রাইভাররা হচ্ছে sylhet এর করোনা ভাইরাস। ডাইনে বামে সিগন্যালের কোনো তোয়াক্কা নাই, কোনো কিছু নাই, ঢুকে দিয়ে পড়ে থাকবে। এবং অনটেস্ট সিএনজি লোকাল এলাকায় চলে বেশি, যদিও শহরে অনটেস্ট দেখতে পাওয়া যায় না। অনটেস্ট নিয়ে অনেক কমপ্লেন আছে। এই যে দেখেন অনটেস্ট সিএনজি অনেক কমপ্লেন আছে এই sylhet শহরে। তো অনেক লম্বা সময় ধরে ভিডিও করতেছি মোটামুটি। তো দেখবো আজকে এটা কীরকম গরম হয়। আইফোনের তো আবার গরমের একটা মুদ্রা দোষ আছে, যে আইফোন একটু কিছু করলেই গরম হয়ে যায়। দেখবো এটা কি পরিমাণ ব্যাটারি ড্রেন করছে, আর এই যে আপনার কি পরিমাণ হিট টেম্পারেচার হয়েছে, এটার হিটটা আমি দেখবো যে এটা কি পরিমাণ কি পরিমাণ হিট হয়েছে। এখানে সব জায়গায় ট্রাফিক থাকে, এখন ট্রাফিক নাই। কিং ব্রিজ এই প্রান্তে মোটরসাইকেলের অনেক লোক থাকে যারা মোটরসাইকেল ট্রিপ দেয়, আর ওই প্রান্ত আছে অনেকগুলো মানুষ যারা মোটরসাইকেল ট্রিপ দেয়। এই দুদিকে শুধু বাজার আর বাজার। পুলিশ অনেক চেষ্টা করে কিন্তু উঠাইতে পারে না।
একদম মানে দুই হাত দিয়ে যাইতে হয়, এমন এক সমস্যা। শাক কত করে? হ্যাঁ, কম হইতো না? আর কলা কি কাঁচা নাকি? আর লেবু আলু কত করে? ওইটা দশ টাকা, এটা পনেরো টাকা। বড় নাকি লেবু? বড়। যাইতে নিয়ে যাব দেখি শাক। গতকালকে বাজারে গিয়েছিলাম, বিশ টাকা করে আটি শাক বলছে। আর এদিকে শাক কিনা কিন্তু নিরাপদ না, এইখানের কোনো কিছু তেমন একটা নিরাপদ না। এখানে ঝামেলাটা হচ্ছে আপনি কিনবেন কিন্তু মালে একটু গরমিল থাকে। মানে যেটা আপনাদের এদিকে sylhet এর সুবানীঘাট যেটা, যেটাকে বাতিল ঘোষণা করে দেওয়া হয়, ওই জিনিসটাকে এখানে বিক্রি করে, আর যেটাকে রিজেক্টেড করে দেয় আর কি।
জাকাত খাইবেন, জাকাত প্রমাণ।
sylhet এ কিন্তু উবারের প্রচলনটা তেমন একটা নাই, নাই বললেই চলে। উবারের একমাত্র প্রচলন হচ্ছে ঢাকা, চিটাং, আর কোনো অঞ্চলে আমি জানা নাই। তবে sylhet এ কিন্তু উবারের তেমন একটা প্রচলন নাই বললেই চলে, একদম এক দুই পার্সেন্ট, মোটামুটি জিরো টলারেন্সের কাছাকাছি। এটা হচ্ছে চিরচেনা সেই বন্দর নগরী। আমি একটু উল্টাই আসলাম, কারণ হচ্ছে আমি এখান দিয়ে ঢুকে যাব ডান দিক দিয়ে, সামান্য পথ, দশ কদম।
এটা হচ্ছে sylhet এর কি বলবো, প্রাণ কেন্দ্র বললে ভুল হবে না। এটা হচ্ছে sylhet এর একটা প্রাণ কেন্দ্র, যেখানে আপনি আসলে এমন কিছু নাই যে পাবেন না, একমাত্র মোটরসাইকেল বাদে। মোটরসাইকেল ছাড়া এখানে মোটামুটি গাড়ি ছাড়া সব পাবেন। যানজট পাবেন গাড়ির, তবে গাড়ি কিনতে পারবেন না। এখানে সবজি তরকারি থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে কসমেটিক, কাঁচা বাজার, আইডি কার্ড, সকল ধরনের জিনিসপত্র এখানে আসলে পাওয়া যাবে। আপনি সব কিছু বানাতে পারবেন এখানে। এই যে দোকান, বিয়ে কার্ড, বিবাহের কার্ড, এমন কোনো জিনিস নেই যে এইখানে নেই। তো আগে বাজারটা ছিল শহরের অলিতে গলিতে, রাস্তা দুই সাইডে বসতো, যানজট লাগতো। তার কারণে মেয়র সাহেব এটাকে একটা নির্দিষ্ট স্থানের ভিতরে দিয়ে দিছে যে ওইখানে তোমরা থাকবা, এখানে তোমরা দোকানপাট করবা, ব্যবসা করবা। এই যে আমার ডান পাশে আছে এই যে ব্যবসা প্রতিষ্ঠান, আর বাজারটা হচ্ছে ডান পাশে কাঁচা বাজার। সামনে গিয়ে ডান দিকে হচ্ছে কাঁচা বাজার। বাজারকে সরিয়ে নিচ্ছে নাকি? কাঁচা বাজার কিন্তু এখানে তো কেউ বসে না। সবজি বাজার কি উঠাই দিছে নাকি এখান থেকে? সবজি বাজার এদিকে নাই, বাজার ওইখানে দিয়ে দিছে। সবজি বাজার, সবজি বাজার কি উঠাই দিছে নাকি ওই গলি দিয়া? আগে এদিকে ছিল, এখন সবজি বাজার এদিকে দিয়ে দিছে। আমরা সাইকেলটাকে এদিকে রেখে দেবো একদিকে।